ত্রিপুরাও তঙ্গ বিজেপি হা পংতে বদল নি প্রধান প্রধানমন্ত্রী জে কে হামক্রানি সামুক আবানক ভোটে থাকে চার সালো সারিগো ধর্মনগর মেঘা রোড শোক মন্ত্রক ডক্টর মানিক শাহ আসালো তর্বাস বেড়েমু পাই থাকুক সামুত্রা টর্মনগর পূর্ব তীর বিজেপি বাতানে কৃতি দেবী দেবর মন্ডি রোড শোলা ধর্মনগর আট সালো নয়াপড়া স্টেন্ড নাকা মেগা ।

প্রাক্তন মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন এবং রাজ্যসভার সদস্য দীপ্ত কুমার দেব আর এখানে আমাদের মহানি দুজন যে বিদ্যুৎ ভোটে আপনারা জয় করেন সে আশা আমি রাখছি